আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার খুব গুরুত্বপূর্ণ কাজ করে। তো বন্ধুরা, আজকে আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে আপনারা ব্যানার তৈরি করবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোর থেকে পিক্সেল ল্যাবটা ডাউনলোড করবেন। তো বন্ধুরা, পিক্সেল ল্যাব ডাউনলোড করার পর আপনারা এটাকে ওপেন করবেন। আমি ওপেন করতেছি। ওপেন করার পর নিউ টেক্সটটা ডিলিট করে দিবেন। করার পর থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানের মধ্যে দেখুন তিন কোণার ছোট্ট একটা, এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ইউটিউব চ্যানেল ব্যানার। আমি এখানে ক্লিক করব। এই যে এখানে ক্লিক করার পর আমি একটা সাইজ নিয়ে নিব ইউটিউবের জন্য ব্যানার। এই যে সাইজটা চলে আসছে। তো বন্ধুরা, আপনারা এখানে একটু স্ক্রল করে দেখবেন, এটা এটার মধ্যে ক্লিক করবেন। এই যে ক্লিক করার পর একটা সুন্দর একটা সিস্টেম আসবে। তারপর প্লাস এখানে ক্লিক করবেন। করার পর ফ্রম গ্যালারির মধ্যে ক্লিক করবেন। করার পর আপনারা এই যে আমি একটা পিএনজি ডাউনলোড করে রাখছি আগেই গুগল থেকে, এটাকে আমি কালার করে দিব। করার পর আমি লক করে দিব। লক করার সুবিধা হচ্ছে লড়াচড়া করবে না, এটা লড়াচড়া করবে না, তাই আমি লক করে দিলাম। আপনারাও আপনারা লক করে দিবেন। তারপর প্লাস এখানে ক্লিক করবেন। করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। তারপর একটা রিং নিয়ে নেবেন। এটা আপনারা পেয়ে যাবেন ক্রোম ব্রাউজারের মধ্যে। ক্রোম ব্রাউজারের মধ্যে যে কোনো পিএনজি আপনারা লিখলেই পেয়ে যাবেন। আমি এগুলো ডাউনলোড করে রাখছি আগেই। তো বন্ধুরা, এখানে আমি সুন্দর করে মিলিয়ে বসাবো। এই যে আপনারা আপনাদের মতো করে মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি এটাকে আবার লক করে দিব। লক করার পর বন্ধুরা, আমি আমার নিজের পিকচার এখানে বসিয়ে দিব কেটে। এই যে সুন্দর করে আমি এটাকে ছোট্ট করে বসিয়ে নিব, এখানে মিলিয়ে নিব সুন্দর করে। আপনারা আপনাদের মতো নিজেদের মতো করে আপনারা মিলিয়ে নেবেন। এই যে মিলিয়ে নিয়েছি। আমি এখন গ্যালারি থেকে একটা পিএনজি নিয়ে আসবো। এটাকেও আমি ক্রোম ব্রাউজার থেকে আমি ডাউনলোড করে রাখছি আগেই। তারপর একটা টেক্সট নিব। আমি আমার চ্যানেলের নামটা প্রথম খণ্ড নিব। তারপর এখানে এর মধ্যে ক্লিক করে এডিটে ক্লিক করবো। এই যে কলম আইকনের মতো এটা ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে নিউ টেক্সট কেটে দিয়ে আমি আমার চ্যানেলের প্রথম খণ্ড নামটা নিব। ঠিক এই যে নিয়েছি। তারপর আমি আমার চ্যানেলের নামটা নিয়ে নিব। আপনারা আপনাদের মতো করে নামটা নিয়ে নেবেন। চ্যানেলের নাম সুন্দর করে লেখার ডিজাইন করে নেবেন আপনারা। আমি এই যে আমার চ্যানেলের নাম হচ্ছে Tech School Friends বন্ধুরা। তারপর এখানে পিএনজি বসাবো গ্যালারি থেকে এনে। এই যে এগুলো আপনারা সব কিছু ক্রোম ব্রাউজারের মধ্যে পেয়ে যাবেন। এই পিকচারগুলো আমি আগে ডাউনলোড করে রাখছি, গ্যালারি থেকে নিয়ে আসবো।
এই আইকনগুলা সবগুলো আপনার আগে ডাউনলোড করে রাখতে হবে ক্রোম ব্রাউজার থেকে। তারপর এগুলা আস্তে আস্তে সুন্দর করে আপনার জায়গা মতো বসিয়ে নেবেন। আমি আমার নিজের মতো করে আমি বসাচ্ছি, আপনারা আপনাদের চয়েস মতো বসাবেন। তো বন্ধুরা, সব কিছু ক্লিয়ার। এখন আপনারা সেভ দিবেন, এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে যে সেভ অ্যাজ ইমেজ, এটার মধ্যে ক্লিক করবেন, সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন।